এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে আজকে ১৬ তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা ২০২৫-এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। যেমন এখানে FX 100 MS, তারপরে FX 991X, তারপরে FX 570 MS, তারপরে FX 82 MXS, তারপরে FX 991X, তারপরে FX 991 MS। এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে, আর কোনোগুলো ব্যবহার করা যাবে না। আবার বলা হয়েছে উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। আর এখানে যে ৬টা দেওয়া আছে এগুলো ব্যবহার করা যাবে, অন্য কোনো প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। প্রত্যেকের জন্য এটা জানা জরুরি কি কি ব্যবহার করতে পারবে, কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তোমরা প্রত্যেকেই ৬ ধরনের থেকে যে কোনো একটা ব্যবহার করবে অথবা একেবারে নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করবা, পরীক্ষা নিয়ে যেতে পারবা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটা নোটিশ, প্রত্যেকের জানা দরকার। তোমার বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, তারাও জানতে পারবে কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কোন কোনগুলা যাবে না। আর পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।